বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ চাষের উপর আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আজকে আমার আগমন। সব সময় আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দেই, অনেক সময় আপনারা আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হন। মাছ চাষে, আদা চাষে, পেয়ারা চাষে, লেবু চাষে, বিভিন্ন চাষ প্রযুক্তিগুলাতে পেঁপা চাষে আমরা উদ্বুদ্ধ করি, কিন্তু এখানে মনে হয় আমাদের কিছু ভুল থাকে, যে ভুলগুলা আমরা আসলে সংশোধন করার চান্স পাই না। এই জন্যে আমি দুই হাজার পঁচিশ সালে নিজেকে মোটিফাই করার জন্যে নিজে আমি আমাকে মনে করি যে আমি আসলে কিছুই শিখি নাই, আরও আপডেট হতে হবে। প্রতিনিয়ত যান্ত্রিক দেশের সব কিছুই যদি পরিবর্তনশীল হয়, আপনি আমি ওই সেই সনাতন পদ্ধতি, বাপদাদার আমলের যে কৃষি, সেগুলা যদি আমরা আপনি করতে চাই, তাহলে কিন্তু কখনোই বিপ্লব বিপ্লব ঘটা সম্ভব নয়। প্রিয় দর্শক, আমি আজকে কিছু মাছ নিয়ে আসলাম। আমরা দুটো একটা করে মাছ আমাদের আম্মু সরে থাকো, দুটো একটা করে ব্রুড মাছগুলো পাচ্ছি। আজকে দুটা মাছ পাচ্ছি, আমি সেই দুটা খামার থেকে এখনই নিয়ে আসলাম। প্রিয় দর্শক, koi mach, যে মাছগুলো ব্রুড হিসাবে আসতে ব্রুড হিসাবে আমরা সিলেক্ট করতে করছি, এগুলাকে আবার দ্বিতীয় জেনারেশনে আমরা কাজ করব। যখন যেটা পাচ্ছি তখন সেটা সেইভাবেই নিয়ে আসছি, এবং সময়ের অভাবে হয়তো দেখাতে পারতাম না আজকে আপনাদেরকে ভিডিওটা, কিন্তু আজকে মেয়ে আসে দেখি যে এখনো প্রাইভেটে যায় নাই, এরই সুবাদে আপনাদেরকে ভিডিওটা দেখা সম্ভব হলো। koi mach আসলে কাটে দেয়। প্রিয় দর্শক, মাছগুলো ধরা অত্যন্ত কঠিন হয়। এই দুটা মাছই ফিমেল মাছ। আমরা এই বছরের জেনারেশন থেকে এটাকে বাছাই করে এভাবে এই পুকুরে আমরা দুই থেকে তিন মণ মাছ বিভিন্ন ভাবে আমরা কিন্তু সিলেক্ট করতেছি। এগুলা কিন্তু মাটির পুকুরে সংরক্ষণ করা সম্ভব হয় না। আমরা শীতের আগে ভাগেই, একটু শীত শুরু হওয়ার দিকেই আমরা কিন্তু এই মাছগুলাকে এখানে নিয়ে আসছি, যাতে করে কোনো ঘা বা ফাঙ্গালিং এফেক্ট হয় না। এই যে লাল লাল দাগ হচ্ছে, তার মানে মাটিতে শীতের মধ্যে এই ভিয়েতনামি কই কখনোই আসলে শীত সহ্য করতে পারে না। যারা আমাদেরকে ভিয়েতনামি কই বলে আমাদেরকে দেয়, আর ভিয়েতনামি কইয়ের রেণু বাজারজাত করা যায় না। এটা অত্যন্ত একটা সেন্সিটিভ মাছ, এর উৎপাদন ক্ষমতা অনেক কম। যে বাজারে যারা আপনাদেরকে ভিয়েতনামি কই বলে, এর আগে বলছি যে লেজে ফোঁটা থাকে, আমাদের কইগুলাতে কোনো লেজে ফোঁটা আপনি পাবেন না। আপনাক আমাকে লেজে ফোঁটা আছে, কানে ফোঁটা আছে, এটা অরিজিনাল ভিয়েতনামি, এই চিনার পরিচয় দিছে। আমি একটা ভিন্ন চাষি আপনাকে ভিন্ন চিহ্ন দিলাম যে ভিয়েতনামি কইয়ের কোনো ফোঁটা টোটা কোনো দাগ থাকে না। অরিজিনাল ব্রিড হতে হবে, এই ব্রিডকে সংরক্ষণ করতে হবে, এই ব্রিডের পরিচর্যা করতে হবে, তবেই আপনি মাছ চাষে সফল হবেন আমি মনে করি। এই জন্যে আমি আপনাদের উৎসাহ আপনাদেরকে আমরা যখন ডাকি কৃষিতে তখন আপনারা আসেন, আসার পরে ক্ষতিগ্রস্ত হন। এই ক্ষতিগুলোর হাত থেকে যদি বাঁচতে চান আপনাকে একজন ভিন্ন চাষি হতে হবে, একজন ভিন্ন কলাকৌশলী হতে হবে, ভিন্ন অভিজ্ঞতার মানুষ হতে হবে। তাহলেই সম্ভব এই শত ভিড়ের মধ্যে আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করব। আমরা সবাই কৃষি করতে আসি, আমরা সবাই এই মুখ আকর্ষণ, আমরা সবাই কৃষি করতে আসি, সবাই আমরা কৃষিকে ভালোবাসি, কিন্তু আমরা মার খাচ্ছি না বোঝার কারণে, আমরা মার খাচ্ছি পরিশ্রম না করার কারণে, আমরা মার খাচ্ছি সময়কে অবমূল্যায়ন করার কারণে। তাই আমি মনে করি আমরা সময়, মেধা, শ্রম তিনটাকে যদি কাজে লাগাতে পারি তাহলে একজন সফল মানুষ হতে পারবো। আপনাদেরকে সফল দেখতে চাই, আমি সফল করতে চাই এবং আমি আপনাদেরকে তথ্য দিয়ে মাছ চাষে আনতে চাই। তাই আমি আপনাদেরকে জানাবো, যখন যেটা করবেন সেটাকে আপনারা খুব পর্যবেক্ষণ করে আপনারা সেগুলাকে মোটিফাই করে এই ভুল ভ্রান্তিগুলা, এই যে আজকে আমি এখানে মাছের ভিডিও দিতে আসে দেখি যে মাছের দাগ দাগ দেখা যাচ্ছে, আমি যদি এখানে দশ দিনে বা দুই দিনে না আসতাম তাহলে এই যে যত কষ্ট করে আমি ব্রুড সংগ্রহ করি এখানে এটা শেষ হয়ে যেত। তাই আপনাদের অবগতি করার জন্যে, আপনাকে সচেতন করার জন্যে আমি আপনাকে জ্ঞান দেব এমন জ্ঞানী মানুষ নয়, আমি আপনার থেকে জ্ঞান নিতে চাই এবং আপনাকে আমি সচেতন করতে চাই। আমি আমার বার্তাগুলা, চুপ থাকো মা, আমার বার্তাগুলা, আমার তথ্যগুলা আপনাকে দিয়ে, আপনার তথ্য আপনার থেকে আমি নিয়ে আমরা নিজেদের মধ্যে কনফিডেন্স তৈরি করে আমরা সময়কে কাজে লাগাবো এবং মাছ চাষে বাংলাদেশের সর্বত্র জায়গা দখল করব। আজ থেকে দুই বছর আগে মাছের কেজি যেটা ছিল আজকেও কিন্তু সেই মাছের দামই, কিন্তু খাদ্য তখন ছিল মাত্র সাতশো টাকা থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত গেছে। আজকে এক বস্তা ফিড আমাদেরকে কিনতে হচ্ছে আঠাশশো টাকা। আমরা আফতাবের এই যে স্টার্টার ফিডগুলো, সিংকোয়ের যে মাগুরের খাদ্যটা, এটা বর্তমান আজকেও কিনতে গেছে পাঁচ বস্তা খাদ্যের দাম চোদ্দো হাজার টাকা। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই তথ্য ছিল। আপনাদেরকে যে তথ্যটা দেওয়া হচ্ছে সেটা হলো আপনাদেরকে সচেতন হতে হবে, আপনার ভিতর মোটিভেশন তৈরি করতে হবে, আপনাকে ভিন্ন কিছু করতে হবে, ভিন্নতায় আমাদেরকে কিছু দিতে পারে, এটাই আমার মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। এবং আমি সবসময় ভিন্ন করি। এই দুটা মাছ আজকে ফিমেল মাছ এখানে সংগ্রহ করলাম, আবার আর এক পুকুর থেকে মহিলা মাছ চাষ করে আমি দ্বিতীয় জেনারেশনে যে মাছটা সামনের বার চাষ করব সেটা যেন আরও ভালো হয়। এভাবে ভাবে আমরা যখন ভালোর দিকে যাব তখন এক সময় দেখবেন যে আমরা মাছ চাষে ভালো করব। আমরা আজকে মাছ চাষ দেখলাম, কালকে মাছ চাষে ভালো করব। মাছ চাষ নিয়ে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, জ্ঞান অন্বেষণ করতে হবে। আমাদেরকেও কৃষিক্ষেত্রটাকে ধাপে ধাপে পর্যায়ক্রমে পরিবেশ ভারসাম্য, মাছের খাদ্য, বাজারজাত সব কিছু নিয়ে আপনাকে জানতে হবে, তবে মাছ চাষে আপনি সফল হবেন। সফল হবার সবাকে আশা আকাঙ্ক্ষা নিয়ে আজ এই পর্যন্ত। আবার কোনো সময় মাছ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে মাছ নিয়ে খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।